কৃষক বাঁচাও দেশ বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে অধিকার যাত্রা শুরু করল বামপন্থী কৃষক সংগঠন সারা ভারত কৃষক সভা। সোমবার দুপুরে কুমারগ্রাম ব্লকের বারোবিশা চৌপাতি থেকে অধিকার যাত্রা শুরু হয়। তার আগে বারোবিশা চৌপাতিতে সংগঠনের পক্ষ থেকে পথসভা করা হয়। সেখানে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার আলিপুরদুয়ার জেলা সভাপতি সুখময় রায় সহ অন্যরা নেতৃত্ব। এদিন বারোবিশা থেকে কামাখ্যাগুড়ি গিয়ে পৌঁছায় অধিকার যাত্রা। কামাখ্যাগুড়িতেও পথসভা করা হয়। উৎপাদিত ফসলের লাভজনক দাম সুনিশ্চিত, নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য বৃদ্ধি রোধ, শ্রম কোড বাতিলের মতো বিভিন্ন দাবি জানানো হয়েছে। জানা গিয়েছে, মঙ্গলবার আলিপুরদুয়ার শহরে গিয়ে অধিকার যাত্রা শেষ হবে।
সময়কাল আপনার পাড়ায় প্রাইমারি স্কুলে যাবেন, প্রাইমারি স্কুলে ছাত্র আছে, মাস্টার মশাই নেই। এক একটা স্কুলে আড়াইশো তিনশো ছাত্র, মাস্টার মশাই একজন, কোথাও বা দুজন, কোথাও বা তিনজন। স্কুলগুলোর ভবিষ্যৎ অন্ধকারে। আপনাদের গোটা ব্লক এলাকায় যত হাই স্কুল আছে, প্রত্যেকটা হাই স্কুলে আড়াই হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার স্টুডেন্ট। দুর্ভাগ্য হলেও সত্য, হাই স্কুলগুলোতে মাস্টার মশাই কোথাও দশজন, কোথাও বারো জন। হাই স্কুলগুলোতে পড়াশোনা হয়। দুই জেলা থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তৃণমূলের নেতারা তুলেছে। সবাই জানেন এবং বোঝেন তৃণমূলের দুর্নীতি আজকে সর্বজন বিদিত। টিভি খুললে তৃণমূলের দুর্নীতি নিয়ে আলোচনা করে অযথা সময় নষ্ট করতে হয়। কে চুরি করেনি বলুন তো? তৃণমূলের নেতারা এই কামাখ্যাগুড়ি এলাকায় আগে আসলে দেখা যেত, আজ থেকে দশ বছর আগে মমতা ব্যানার্জির জানা উচ্চতা, তার থেকে দ্বিগুণ উচ্চতায় প্ল্যাকার্ড থাকতো, নিচে লেখা থাকতো সততার প্রতীক। এই তেরো বছর সময়কাল কামাখ্যাগুড়ি, আলিপুরদুয়ার জেলা, গোটা জেলা ঘুরে আসুন, কোথাও সততার প্রতীক লেখা দেখা যায় না। পুলিশের বন্ধুরা দাঁড়িয়ে শুনছেন, দূরে দাঁড়িয়ে। আমরা জিজ্ঞেস করতে চাই, যে মমতা ব্যানার্জি কালীঘাটে হাওয়াই চটি পরে থাকেন টালির চালায়, এই কালীঘাট হরিশ চ্যাটার্জি স্ট্রিটে তেত্রিশটা প্লটের মালিক মমতা ব্যানার্জির পরিবার। দায়িত্ব নিয়ে বলছে কথা, পুলিশের সাহস থাকে পুলিশ আমাদের বিরুদ্ধে মামলা করুক, দেখা হবে কোর্টে। তেত্রিশটা ব্লকের মালিক, আপনি হাওয়াই চটি করে ঘুরে বেড়ান। কলকাতার হরিশ চ্যাটার্জি স্ট্রিটে তেত্রিশটা প্লট কিভাবে এলো আমরা জিজ্ঞেস করতে চাই। পুরীতে সোনার তরী হোটেলের মালিক অভিষেক ব্যানার্জি, আমরা বামপন্থীরা জানতে চাই, অভিষেক বাবু আপনি একজন সাধারণ এমপি হয়ে সোনার তরী হোটেলের মালিক আপনি কি করে হলেন? কয়েকদিন আগে গোটা পশ্চিম বাংলা জুড়ে অভিষেক বাবুর যাত্রা শুরু হয়ে গিয়েছিল। যাত্রা একদিন রাত্রি যাপনের জন্য আমাদের কুচবিহার জেলা থেকে ওনার যাত্রা শুরু হয়েছিল। একদিন রাত্রি যাপনের জন্য অভিষেক বাবুর খরচ হয়েছে সত্তর লক্ষ টাকা। যে তাঁবু এনেছিল দিল্লি থেকে, এক রাত যদি আপনি একজন সাধারণ মানুষ থাকেন, এক একটা তাঁবু যদি আপনি ভাড়া করেন।
আপনাদের আজকে পথসভা নিয়ে কি বলবেন?
করে তখন রেলের ওভারব্রিজের ফ্লাইওভারের কোনো ব্যবস্থা নেই।
আমরা আলিপুরদুয়ার জেলা কৃষক সভার পক্ষ থেকে কৃষক বাঁচাও দেশ বাঁচাও এই অধিকার যাত্রা নিয়ে আমরা বারোবিশা থেকে আলিপুরদুয়ার পর্যন্ত দুইটা দিকে আমাদের অধিকার যাত্রা শুরু হয়েছে।
এই জায়গায় দাঁড়িয়ে এখানকার ব্যবসায়ীদের বিরাট অসুবিধার সম্মুখীন হতে হয়। আশ্চর্যের বিষয়, এত বড় বাজার কুমারগ্রাম ব্লকে আমি এসে আজকে শুনলাম এখানে নাকি আলিপুরদুয়ার জেলার কোনো বাস আসে না।
এই অধিকার যাত্রার মূল আমাদের যে দাবি, কৃষকের ফসলের লাভজনক দর দিতে হবে, একশো দিনের কাজকে দুশো দিন করতে হবে, প্রধানমন্ত্রী আবাস যোজনার যে টাকা দীর্ঘ ঘরের টাকা সেটা বন্ধ আছে, সেটা দিতে হবে।
আমি এই এলাকার ব্যবসায়ী সমিতির মানুষদেরকে জিজ্ঞেস করতে চাই, বন্ধু, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, ও রাজ্যে যাকে ভালো লাগে নিশ্চয়ই তাকে দেবেন, কিন্তু আপনার এলাকায়, আপনার জেলা শহর থেকে আপনার কামাখ্যাগুড়ি চৌপতিতে একটি বাস আসে না, তার জন্য আপনার এমপিকে একটা চিঠি লিখবেন না, আপনার এমএলএ কে একটা চিঠি লিখবেন না, আপনার এলাকার যিনি গ্রাম পঞ্চায়েত প্রধান, সে কি ঘরের ভেতরে যে ঠান্ডা ঘরে হাওয়া খাওয়ার জন্য বসে থাকে নাকি এসি ঘরে বসে থাকেন?
এছাড়াও হিমঘর, স্থানীয় যে হিমঘর আছে, হিমঘরে কৃষকদের অগ্রাধিকার ভিত্তিতে বন্ড দিতে হবে, অগ্রিম টাকা নেওয়া চলবে না। এছাড়াও স্থানীয় যে দাবি, আমাদের কামাখ্যাগুড়ি হাট, কুমারগ্রাম ব্লকের যে হাটগুলো আছে হাটের সংস্কার এবং এই যে কামাখ্যাগুড়িতে বাস ঢুকে না, রেলের ওভারব্রিজ, এই সমস্ত দাবিতে আমাদের অধিকার যাত্রা চলবে।
এখানকার ব্যবসায়ী বন্ধুদের জন্য আপনাদের ভাবনার সময় এসে গেছে। যারা সাধারণ মানুষ আমাদের কথা শুনছেন, তাদের কাছে আমরা জিজ্ঞেস করতে চাই, তাদের কাছে আমরা জিজ্ঞেস করতে চাই, হয়তো এই এলাকার সাধারণ মানুষ বলেন, তৃণমূল কংগ্রেসের বন্ধুরা সভা করে বলে চৌত্রিশ বছর পশ্চিম বাংলায় বামপন্থীরা কিছু করেননি।
আগামীকাল আলিপুরদুয়ারে আমাদের সমাবেশ, সেইখানে করণিকা ঘোষ এবং সুজন চক্রবর্তী সেইখানে বক্তব্য রাখবে বিস্তারিতভাবে।
আপনার নাম এবং কি দায়িত্ব রয়েছে?
বিজেপির বন্ধুরা সভা করে দাঁড়িয়ে বলে যে আমরা নাকি চৌত্রিশ বছর পশ্চিম বাংলায় কিছু করিনি।
আমার নাম সুখময় রায়, আমি জেলা কৃষক সভার সভাপতি।